সরস্বতী হারিয়ে যাচ্ছে রোজ, ধুলোয় ঢাকা পথের বাঁকে বাঁকে। সারাটা দিন জুটিয়ে খড়কুটো সরস্বতী খিদের ছবি আঁকে। সরস্বতী সবার আগে ওঠে, বাবুর বাড়ি ফাই ফরমাস খাটে। অন্ধকারে তীব্র ক্ষত বুকে সরস্বতী মাইল মাইল হাঁটে। সরস্বতী নীরব কথামালা, গ্রীষ্ম কিংবা বর্ষা কিংবা শীত, সরস্বতী প্রস্ফুটিত ফুল, ফুলের মধ্যে লুকিয়ে থাকে কীট। সরস্বতীর মূর্তি গড়বে কারা, অমল আলোয় ঘোচাবে দুর্গতি। এখন তারাই মিথ্যে দিয়ে গড়া, কেমন করে আসবে সরস্বতী? সরস্বতীর বীণার ছেঁড়া তার, ওঠার রাস্তা বন্ধ, উধাও সিঁড়ি। নজর রাখে জ্বলতে থাকা চোখ, সরস্বতীর জন্য বীর বিড়ি। তবুও যেই সামনে খোলা বই, পাতায় পাতায় স্বপ্ন মাখামাখি। স্বপ্ন ভাঙে তীব্র কষাঘাতে, বই পড়ে কি ধিঙ্গি হবি নাকি? অদৃশ্য পথ, বিষণ্ণ বই খাতা, খাতার পাতায় রাতের ছায়া ভাসে। পথেই তবু তাকিয়ে ভাবে ঘর, দিনের শেষে লক্ষ্মী যদি আসে। অলক্ষ্মীকে লক্ষ্মী করে কারা, কাদের ঘরে মজুত কোটি কোটি? মিড ডে মিলের বরাদ্দ 5 টাকা, কেমন করে আসবে সরস্বতী? সরস্বতীর জন্য ভাববে যারা, ব্যস্ত তারা নিজস্ব তরজায়। আমরাও বেশ বুদ্ধিবৃত্তি নিয়ে অক্লেশে খিল দিয়েছি দরজায়। সরস্বতী সবার অধিকার, বাজুক বীণা প্রতিটি অন্তরে। সরস্বতী সবার জন্য হোক, সরস্বতী আসুক সবার ঘরে।